ছোট্ট সোনা বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন গৃহপালিত প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। ঘোড়াকে ইংলিশে কি বলে? হর্স। হর্স মানে ঘোড়া। হর্স মানে ঘোড়া। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। গরুকে ইংলিশে কি বলে? কাউ। কাউ মানে গরু। কাউ মানে গরু। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। কুকুরকে ইংলিশে কি বলে? ডগ। ডগ মানে কুকুর। ডগ মানে কুকুর। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। বিড়ালকে ইংলিশে কি বলে? ক্যাট। ক্যাট মানে বিড়াল। ক্যাট মানে বিড়াল। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। ভেড়াকে ইংলিশে কি বলে? শিপ। শিপ মানে ভেড়া। শিপ মানে ভেড়া। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গট। ছাগলকে ইংলিশে কি বলে? গট। গট মানে ছাগল। গট মানে ছাগল। এটা হলো গাধা। গাধাকে ইংলিশে বলে ডঙ্কি। গাধাকে ইংলিশে কি বলে? ডঙ্কি। ডঙ্কি মানে গাধা। ডঙ্কি মানে গাধা। এটা হলো মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফেলো। মহিষকে ইংলিশে কি বলে? বাফেলো। বাফেলো মানে মহিষ। বাফেলো মানে মহিষ। এটা হলো লামা। লামাকে ইংলিশে বলে লামা। লামাকে ইংলিশে কি বলে? লামা। লামা মানে লামা। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। হাতিকে ইংলিশে কি বলে? এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এলিফ্যান্ট মানে হাতি। এটা হলো শূকর। শূকরকে ইংলিশে বলে পিগ। শূকরকে ইংলিশে কি বলে? পিগ। পিগ মানে শূকর। পিগ মানে শূকর। এটা হলো মোরগ। মোরগকে ইংলিশে বলে কক। মোরগকে ইংলিশে কি বলে? কক। কক মানে মোরগ। কক মানে মোরগ। এটা হলো মুরগি। মুরগিকে ইংলিশে বলে হেন। মুরগিকে ইংলিশে কি বলে? হেন। হেন মানে মুরগি। হেন মানে মুরগি। এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। হাঁসকে ইংলিশে কি বলে? ডাক। ডাক মানে হাঁস। ডাক মানে হাঁস।
এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। খরগোশকে ইংলিশে কি বলে? র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। র্যাবিট মানে খরগোশ। এটা হলো উট পাখি। উট পাখিকে ইংলিশে বলে অস্ট্রিচ। উট পাখিকে ইংলিশে কি বলে? অস্ট্রিচ। অস্ট্রিচ মানে উট পাখি। অস্ট্রিচ মানে উট পাখি। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। হরিণকে ইংলিশে কি বলে? ডিয়ার। ডিয়ার মানে হরিণ। ডিয়ার মানে হরিণ। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। ভাল্লুককে ইংলিশে কি বলে? বিয়ার। বিয়ার মানে ভাল্লুক। বিয়ার মানে ভাল্লুক। এটা হলো বানর। বানরকে ইংলিশে বলে মাংকি। বানরকে ইংলিশে কি বলে? মাংকি। মাংকি মানে বানর। মাংকি মানে বানর।